সাদা স্বচ্ছ শাড়ি আর সাদা ডিপ নেক ব্লাউজ পরে ফেসবুকে ছবি দিলেন বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম অভিনেত্রী স্বস্তিকা। আর কেপসানে লিখলেন, একটু উষ্ণতার জন্যে। বাংলা ইন্ডাস্ট্রিতে স্বস্তিকা মুখোপাধ্যায় বোল্ড অভিনেত্রী বলে যেরকম খ্যাতি পেয়েছেন, তেমনি তিনি ঠোঁটকাটা বলেও সবার কাছে পরিচিত। নিজের বয়স লুকিয়ে রাখতে তিনি একেবারে পছন্দ করেন না। জীবনকে নিজের ছন্দে চালাতেই একেবারে অভ্যস্ত। সোশ্যাল মিডিয়ায় বারবার বডি শেমিংয়ের শিকার হলেও নিজের পঁয়তাল্লিশতম জন্মদিনে অকপটে স্বীকার করে নিয়েছিলেন এই শরীরকেই তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন। জন্মদিনের দিন মন্দারমণিতে তাঁকে বিকিনিতে দেখা গেল। সেই আগের মতোই ঝড় তুললেন সোশ্যাল মিডিয়ায়। বরাবরই নিজেকে খোলামেলা পোশাকে তুলে ধরতে পিছু হয়নি স্বস্তিকা। তাঁর শরীর নিয়ে কটাক্ষ শুনলেও সেই কটাক্ষের পাল্টা জবাবও তিনি দিয়েছেন।